নমস্কার বন্ধুরা, Misti & Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো একটু ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে চলে এসেছি একদম শীতের সকালের একটা ভিডিও নিয়ে। তো আমাদের বাগানটা আজকে মানে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো লিমন চলে যাচ্ছে বাগানে, এই যে বাগানের গেটটা খুলে নিল, পাশেই একটা ছোট্ট পুকুর মতন আছে। আর আমার মায়ের হাতের বেশ কিছু সুন্দর সুন্দর সিজনাল যে গাছগুলো হয় ফুলের, সেগুলো বেশ কিছুটা লাগানো আছে। তো খুব বেশি ফুল না হলেও বেশ রং বেরঙের ফুলে কিন্তু ভরে গিয়েছে। আর ফুল মাত্র আমাদের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে ফুল কিন্তু একটা খুব ভালো লাগার বস্তু। তো গোলাপ ফুলের কালারগুলোও দেখুন বেশ একটু আনকমন আর খুবই সুন্দর। সাথে সাথে এই ছোট্ট ছোট্ট ফুলগুলোও যেন নিজেদের শোভা বাড়িয়ে মানে বাগানটাকে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর এই যে নানান রকম রঙের ফুল, রং বেরঙের ফুল, পাতাবাহারি গাছ, এগুলো যেন আমাদের সকালবেলার মনটাকেই ভালো করে দেয়। তার মধ্যে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে সোয়েটারটা পরেছে আমার ছোট্ট লিমন, এটা কিন্তু আমার ছোট্টবেলার সোয়েটার। এটা আমার দাদু ঠাম্মার কিনে দেওয়া। আজ হয়তো পৃথিবীতে মানুষগুলো নেই, কিন্তু তাদের দেওয়া সোয়েটারটা তো আছে। আর তার সাথে লিমনের মায়ের সোয়েটার, এটার একটা ভালোবাসাই কিন্তু আলাদা। ওর অনেক সোয়েটার আছে, তবু মাঝে মাঝেই কিন্তু ও এই সোয়েটারটা পরে, কারণ এর মধ্যে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা, অনেক ফিলিংস জড়িয়ে, যেগুলো মানে অনেকে বুঝতে পারবেন আশা করি। তো আপনাদের সাথে বাগানটাও আমি শেয়ার করে নিচ্ছি। আর এই যে রং বেরঙের ফুল দেখলেন, আর হলুদ কালারের জবা ফুলটা, এটা তো আমার খুব ফেভারিট। আপনাদের কার কার পছন্দের, আর আপনাদের পছন্দের ফুলই বা কোনটা, সেটাও কিন্তু আমাদেরকে বলবেন। এই যে মাঝে একটা জল যাওয়ার ড্রেন ছিল, ওই জায়গাটা লিমন একা একা পার হতে পারছিল না, তাই মায়ের কাছে একটু হেল্প চাইলো। আর এই যে দেখছেন আরেকটা কালারের কিন্তু জবা ফুল। তো আমার মায়ের বাগানে বেশ অনেকগুলো জবা ফুলের কালেকশন আপনারা দেখতে পাবেন। তো সেগুলো খুবই ভালো লাগে। আর এই ছোট্ট ছোট্ট ফুলগুলোও কিন্তু খুবই সুন্দর। এখানে একটা ডালিয়া আছে, এর সাথে একটা সিজনাল ফুল, আর সাথে আম গাছে একটু অল্প অল্প মুকুলও এসেছে। তো সব মিলিয়ে শীতের সকালটা কিন্তু দারুণ লাগলো। আর এরকম একটা পরিবেশে যদি আপনারা মর্নিং ওয়াক করেন বা প্রত্যেকদিন সকালে ঘুরতেও পারেন, আমার মনে হয় মনটাই আলাদা শান্তি এবং ভালো লাগাতে পরিপূর্ণ হয়ে যাবে। তো আমরা তো বাগানটা ঘুরেই নিলাম সকাল সকাল। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে ক্লিক করে নেবেন, তাহলে আমার শেয়ার করা সমস্ত নতুন ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.